হ্যালো বন্ধুরা, আজ দশম শ্রেণী ভৌত বিজ্ঞান ও পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গ্যাসের আচরণ, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো আমি সলভ করে দেখাবো। তো এক নম্বরে আছে জলের মোলার ভর কত? তো জলের মোলার ভর বি হবে উত্তর আঠেরো। দু নম্বর, এম মোল হাইড্রোজেন গ্যাসের ভর হলো, হাইড্রোজেনের হাইড্রোজেন গ্যাসের এক মোলের হচ্ছে এক মোলের ভর হচ্ছে দুই দু গ্রাম, তাহলে পাঁচ মোলের হবে দশ গ্রাম। তিন নম্বর প্রশ্ন, চার্লস সূত্রের ভিটি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? এটা মাইনাস টু সেভেন্টি থ্রি। চার নম্বর প্রশ্ন, কোন স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়? সেটা হচ্ছে পরম স্কেলে। পাঁচ নম্বরের প্রশ্ন, নিচের কোনটি চাপের এসআই একক? চাপের এসআই একক নিউটন মিটার পার স্কোয়ার। ছ নম্বর প্রশ্ন, P V equal to N R T এই সমীকরণে কোন রাশিটি স্থির? সেটি হচ্ছে আর, উত্তর হবে ডি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে এক পাস্কেল ইকুয়াল টু কত dyne per centimetre square square centimetre? এটির উত্তর হবে বি, দশ। তারপরের প্রশ্নটি হচ্ছে গ্যাসের চাপ কাকে বলে? এর উত্তরটি হচ্ছে কোনো আবদ্ধ পাত্রের দেয়ালে প্রতি একক ক্ষেত্রফলের ওপর গ্যাসীয় অণুগুলি লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে গ্যাসের চাপ বলে। দু নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রে ধ্রুবক কী কী? চার্লসের সূত্রে ধ্রুবক হলো চাপ ও ভর। তিন নম্বর প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? এর উত্তর হলো চার্লসের সূত্রানুযায়ী স্থির চাপে minus two seventy three Celsius উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, এই উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলে। তারপরের প্রশ্নটি হলো পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান হলো থ্রি সেভেন্টি থ্রি ক্যালভিন। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রোর প্রকল্পটি লেখো। অ্যাভোগাড্রোর প্রকল্পটি হলো একই চাপ ও উষ্ণতায় সম আয়তন বিশিষ্ট সকল গ্যাসই, সেটা মৌলিক হোক বা যৌগিক হোক, তার মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে।
এর পরের প্রশ্নটি হলো শূন্যস্থান পূরণ করো। বয়েলের সূত্রে ধ্রুবক হলো গ্যাসের ভর ও উষ্ণতা। এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান eight point three one K minus one mole minus one. তিন নম্বর প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার স্কোয়ার সেন্টিমিটার। তারপর সত্য মিথ্যা নিরূপণ করো। এক নম্বর, আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ু লঘু হয়, এটা ফলস। দু নম্বর, ক্যালভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হলো minus two seventy three K, এটা ট্রু। তিন নম্বর, বাস্তব গ্যাস অণুগুলি পরস্পরকে বিকর্ষণ করে, এটিও ট্রু। চার নম্বর, একই উষ্ণতা ও চাপে সম আয়তন কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, না, এটাও এটা ফলস।